তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে 5/3/2024 তারিখের বিকেলের দিকের mat case related urgent ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। অনেকেই কিন্তু জেনে গেছেন যে mat কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট রয়েছে আগামীকাল অর্থাৎ 6 তারিখ। তবে অনেকেই এখনও পর্যন্ত mat কেসের নেক্সট হিয়ারিং সম্পর্কিত সেরকম কোনো অফিসিয়াল আপডেট জানেন না বা জানলেও সেরকমভাবে কিন্তু বিষয়টা বুঝতে পারছেন না। তাই অনেকেই আমাদেরকে মেসেজ করেছেন যে আমাদের আপার প্রাইমারির চলতি mat কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইড থেকে কি দেখাচ্ছে এটা সরাসরি তারা দেখতে চেয়েছেন। তাই আজকের ভিডিওটির মাধ্যমে খুবই শর্ট টাইমের মধ্যে সরাসরি আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইড থেকে চলতি আপার প্রাইমারীর mat কেসের হিয়ারিং ডেট সম্পর্কিত কিছু ইনফরমেশন আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব। তো দেখুন, এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইডে। কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইডে আসার পরে আমাদের আপার প্রাইমারি চলতি mat কেসটাকে আমরা অলরেডি ওপেন করে নিয়েছি। তো mat কেসের হিয়ারিং সম্পর্কিত যাবতীয় আপডেট কিন্তু ফ্রেন্ডস আপনারা সরাসরি এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো দেখুন, আমরা একটু যদি নিচের দিকে চলে আসি, দেখুন কেস স্ট্যাটাসের মধ্যে যদি চলে আসি, নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে দেখুন মার্চ মাসের 6 তারিখে, পরিষ্কার করে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে মার্চের 6 তারিখে নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে আমাদের। তো অ্যাপ্লিকেশন গ্র্যান্টেড টু এই পর্যায়ে কিন্তু রয়েছে কেসের স্টেজ, এটা আমরা দেখতে পাচ্ছি ডিভিশন বেঞ্চে কিন্তু রয়েছে বর্তমানে। তো এই কেসটার কিন্তু নেক্সট হিয়ারিংয়ের ডেট দেখতে পাচ্ছি আমরা যে মার্চের কিন্তু 6 তারিখে দেওয়া রয়েছে, যেরকমটা কিন্তু ফ্রেন্ডস আমরা বারবার আপনাদেরকে বলে আসছি। কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইডে কিন্তু বর্তমানে এই আপডেটটি দেখাচ্ছে। আমরা যদি একদম নিচের দিকে চলে আসি তাহলে দেখুন যে কেসের স্ট্যাটাসের মধ্যে কিন্তু রয়েছে, দেখুন 6/3/2024 তারিখে নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে। এবং আমরা যদি একদম নিচের দিকে চলে আসি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফ্রেন্ডস এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো অর্ডার শিট কিন্তু আর নেই। লাস্ট 29/2/2024 তারিখে অর্ডার শিট কিন্তু এসেছিল। তো এই ছিল বর্তমান বিষয়, আপাতত আপনাদেরকে দেখিয়ে দিলাম কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে সরাসরি আমাদের mat কেসের হিয়ারিং রিলেটেড যে আপডেটটুকু রয়েছে বা সেখানে হিয়ারিং রিলেটেড যে ডেটটা ইতিমধ্যে লিস্টেড হয়ে রয়েছে সেটাই আপনাদেরকে দেখালাম। আশা করি সেটা আপনারা বুঝতে পারলেন। কেসের যে স্ট্যাটাস রয়েছে সেটা বর্তমানে কিন্তু পেন্ডিং পর্যায়ে রয়েছে, আমরা সেটা সরাসরিভাবে দেখতেই পাচ্ছি। কেসের স্ট্যাটাস কিন্তু ফ্রেন্ডস আপাতত বর্তমান পর্যায়ে পেন্ডিং অবস্থায় কিন্তু রয়েছে। তো এই ছিল বর্তমান পরিস্থিতি, এর বেশি আর সেরকম কোনো আপডেট কিন্তু ফ্রেন্ডস আপাতত দেওয়ার নেই। আমরা পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি অবশ্যই রাখবো, নতুন করে যা আপডেট উঠে আসবে তার উপরে বেস করে কিন্তু ডিটেলস ইনফরমেশন আবারও আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা আগামীকাল অর্থাৎ 6 মার্চ আপনারা কিন্তু একটু সতর্ক থাকবেন এবং অবশ্যই চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কী আপডেট দেওয়া হচ্ছে সেদিকে নজরদারি রাখবেন এবং তারই সাথে সাথে অবশ্যই আমাদের আপার প্রাইমারি চলতি mat কেস সম্পর্কিত কী হিয়ারিংয়ের আপডেট আছে সেদিকে একটু নজরদারি রাখবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমরা এই বিষয়ের উপরে যখনই কেস রিলেটেড আপডেটটা জানতে পারবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে পৌঁছে দেবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।